ফ্রেন্ডস, মুসুরের ডাল পাউডার করে ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, তাই যখন ইচ্ছে এটাকে আপনি আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। এর জন্য একটি বাটির মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী মুসুর ডালের পাউডার নিন। তারপর এর মধ্যে কাঁচা দুধ বা টক দই অথবা শসা বা আলুর রস, এমনকি শুধুমাত্র গোলাপ জল দিয়েও এটাকে পেস্ট তৈরি করে ব্যবহার করতে পারেন। তবে আপনার কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এখানে পানি দিয়েই পেস্ট করতে পারেন এবং এটাকে আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। পেস্ট করার পর এই মিশ্রণটিকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, মুসুরের ডাল আপনার ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, ব্রণের দাগ, এমনকি মেস্তা সহ সব রকমের সমস্যার সমাধান করে ফেলবে এবং আপনার ত্বককে করে তুলবে নরম, কোমল ও উজ্জ্বল। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর এটা পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ডেইলি ক্রিম ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, আপনি যদি সপ্তাহে 3 থেকে 4 দিন এইভাবে মুসুরির ডাল ব্যবহার করেন তবে আপনার ত্বকের সকল সমস্যার সমাধান হয়ে ত্বক হবে ফর্সা, উজ্জ্বল ও টান টান। এমনকি নিয়মিত মুসুরের ডাল ব্যবহার করলে আপনার ত্বকের অবাঞ্ছিত লোমগুলোকেও দূর করতে পারবেন। আর মুসুরের ডাল দিয়ে কিভাবে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করা যায় সেই ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে মুসুরের ডালকে পাউডার করতে পারবেন। এর জন্য প্রথমেই আমার দরকার মুসুরের ডাল। যেহেতু আমার কাছে আগে থেকেই মুসুরের ডাল পাউডার করা আছে, তাই এখানে আমি 250 গ্রাম মুসুরের ডাল নিয়েছি। আর এই ডালগুলোকে একটি সুতি কাপড়ে নিয়ে ঘষে ঘষে তা পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডালগুলোকে মিক্সির মধ্যে ঢেলে নিব এবং এটাকে ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে নেব। ফ্রেন্ডস, আমি মুসুরের ডাল ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। আমার ব্লেন্ডারের সাহায্যে মুসুরের ডাল খুব সুন্দর করে পাউডার হয়ে যায়, তাই এটাকে চালার প্রয়োজন পড়ে না। তবে আপনার ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার পর যদি দানা দানা ভাব থাকে তবে অবশ্যই এটাকে চেলে নিতে হবে। এবার মুসুরের ডালের পাউডারগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে নিন। ব্লেন্ড করার ফলে এর মধ্যে কিছুটা গরম ভাব রয়েছে, তাই এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করতে হবে। আপনি যদি এই পাউডারটাকে শুকনো এবং কোনোভাবেই বাতাস প্রবেশ করতে পারে না এমন পাত্রে রাখেন তাহলে এই পাউডারটা ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং কোনো প্রকার ঝামেলা ছাড়াই মুসুরের ডালকে আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন।
তো ফ্রেন্ডস, মুসুরের ডালকে এইভাবেই পাউডার করে নিন আর আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন। আর আমার ভিডিওটি যদি আপনার কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, potassium, fibre এবং লাইকোফেন রয়েছে। এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে চমৎকার কাজ করে। পেয়ারা পাতা শরীরে ইনসুলিনের মাত্রা বাড়াতে বাধা দেয়, তাই আপনি পেয়ারা পাতার চা পান করতে পারেন। এতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। স্বপ্নদোষ দূর করতেও এটা অনেক কার্যকর। এর জন্য পেয়ারা পাতা পেস্ট করে তার মধ্য থেকে রস বের করে নিন এবং এই রসের সাথে প্রয়োজন অনুযায়ী চিনি দিয়ে তা পান করুন। এর ফলে আপনার স্বপ্নদোষের সমস্যার সমাধান হয়ে যাবে। পেয়ারা পাতা জটিল কার্বোহাইড্রেটকে সুগারে রূপান্তরিত হতে বাধা দেয়। এ ধরনের সুগার অতিরিক্ত ক্ষুধা ও ওজন বৃদ্ধির জন্য দায়ী। এ কারণেই পেয়ারা পাতা ওজন কমাতেও ব্যাপক কার্যকর। পেয়ারা পাতা লিকোরিয়া দূর করতেও চমৎকার কাজ করে। প্রতিদিন সকালে কচি পেয়ারা পাতার 10 থেকে 20 মিলিলিটার পান করলে আপনি অকল্পনীয় রেজাল্ট পাবেন। দিনে দুইবার এইভাবে পেয়ারা পাতার রস পান করলে আপনার লিকোরিয়ার সমস্যা পুরোপুরি দূর হয়ে যাবে। পেয়ারা পাতা কোলেস্টেরলকে কমিয়ে দেয়। পেয়ারা পাতার রস লিভার পরিষ্কার করতেও সহায়ক ভূমিকা পালন করে। এটা রোগ তৈরিকারী কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে। এটা ডায়রিয়া ভালো করতেও সাহায্য করে। পাশাপাশি পেটের অন্যান্য সমস্যারও সমাধান করে ফেলে। ডায়রিয়া হলে কিছু পরিমাণ পানির মধ্যে কয়েকটি পেয়ারা পাতা দিয়ে তা সিদ্ধ করে নিন। তারপর এটা চুলা থেকে নামিয়ে ছেঁকে নিন এবং পুরোপুরি ঠান্ডা হলে তা পান করুন। এতে করে আপনার ডায়রিয়া তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এটা হজম শক্তিকে মজবুত করে। এর রস পান করলে পাচন শক্তি মজবুত হয়ে যায়, এমনকি ফুড পয়জনিং পর্যন্ত ভালো হয়। মাড়ি দিয়ে রক্ত পড়া এবং মুখে ঘা হলে কিছুক্ষণ পেয়ারা পাতা চিবিয়ে নিন। পেয়ারা পাতার রসের কলেনে মাড়ির রক্ত পড়া, মুখের ঘা এবং মাড়ির ব্যথা দূর করে দেয়। এই পাতা দেহের হিস্টাসিন তৈরির প্রক্রিয়া নিরাময় করে, অ্যালার্জির পার্শ্ব প্রতিক্রিয়াও কমাতে পারে। এছাড়া পোকামাকড়ের কামড়ের কারণে ফুলে গেলে পেয়ারা পাতা পেস্ট করে সেখানে লাগাতে পারেন। এতে করে ফোলা ভাব কমে যাবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ কমাতেও সহায়তা করে। এর জন্য পেয়ারা পাতা পেস্ট করে আপনার ব্রণের উপর অ্যাপ্লাই করে নিন, তাতে করে খুব দ্রুত ব্রণ দূর হয়ে যাবে। পাশাপাশি কালো দাগ এবং মেস্তা পর্যন্ত দূর হয়ে যায়। তাছাড়া পেয়ারা পাতা পেস্ট করে ত্বকে অ্যাপ্লাই করলে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায় এবং অনেক দিন পর্যন্ত আপনার মুখে কোনো প্রকার বয়সের ছাপ পড়বে না। পানিতে পেয়ারা পাতা সিদ্ধ করে সেই পানি চুলে লাগালে চুল পড়া বন্ধ হয়ে যায় এবং মাথার ত্বকে নতুন চুল গজাতেও সহায়তা করে। আপনার যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে এই পাতার রস পান করুন।
এর ফলে আপনার বডি থেকে ডেঙ্গুর সংক্রমণ দূর হয়ে যাবে। আপনার ত্বকে যদি কোনো প্রকার দাঁত বা চুলকানি থাকে তাহলে এই পাতা পেস্ট করে সেখানে অ্যাপ্লাই করে নিন, এতে করে আপনার চুলকানি বন্ধ হয়ে যাবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B3 ও B6 থাকায় এটি মস্তিষ্কের কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়। এর ফলে রক্ত চলাচল ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা হয়। এতে উচ্চ মাত্রায় ভিটামিন এ রয়েছে, তাই এটা দৃষ্টিশক্তি ভালো রাখতেও সহায়তা করে এবং চোখের ছানি ও বয়সজনিত চোখের সমস্যা সহ চোখের সামগ্রিক সমস্যার সমাধানে এই পেয়ারা পাতা সহায়তা করে। পেয়ারা পাতার রস পান করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটি স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার এবং মুখের ক্যান্সারের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে। অনেক গবেষণায় দেখা যায় যে জরায়ুতে ক্যান্সার বৃদ্ধির জীবাণু ধ্বংস করতে পেয়ারা পাতা বিশেষ ভূমিকা পালন করে। তো ফ্রেন্ডস, এগুলো ছিল পেয়ারা পাতার অসাধারণ কিছু গুণাগুণ।